আমি আওয়ামী লীগের ক্ষতি করতে বসি নাই আমি সত্য বলতে বসেছি আমি বলেছি স্থানীয় সরকার নির্বাচনে নমিনেশন বোর্ডে যারা ছিলেন কাউকে দিয়ে আগামী দিনে কোন জাতীয় আন্দোলন সংগঠিত করতে পারবেন না আওয়ামী লীগ রক্তক্ষরণ হয়ে মৃত্যুবরণ করলেও সে বাংলাদেশের মানুষের দ্যাট ইস দ্য কমিটমেন্ট আপনি কালকে এই কমিটমেন্টের কথা বলেন ফ্রম ডে আফটার টুমরো সিচুয়েশন উইল বি ডিফারেন্ট রাশিক মানে এরকম অনেক কমিটমেন্টের কথা আমরা শুনেছি কিন্তু সমস্যাটা হয় কমিটমেন্ট ভেঙে যায় এবং সেটা আপনারা বা রাজনৈতিক দলের নেতা কর্মীরা স্বীকারও করেন না এখন আপনি অনেকটা যদিও বলছেন যে সেই বিষয়টা হচ্ছে ছিলাম আছি ছিলেন তো থাকার ফলে সমস্যাটা হচ্ছে যে আমরাই আমাদের পায়ে পুরা পেরেছি আমরা আমাদেরকে এতটাই দুর্বল জায়গায় নিয়ে গিয়েছিলাম এতটাই সংক্ষুপ্ত হওয়ার নিয়ে গিয়েছিলাম যা আমি এখনো বলছি আপনাকে যে পাঁচই আগস্টের চলমান যে আন্দোলন সেই আন্দোলনে উন্নতি বাংলাদেশ আওয়ামী লীগের এই ধরনের পতন হওয়ার কথা নয় এই কারণেই কি সেই আপনি যেটি বলছিলেন যে আন্তরিক ভাবে অংশগ্রহণ করে না মোকাবেলা করা যায়নি যার আপনি এস আলম ডি আলম জেড আলম এন আলম কত টাকা পাচার করছে আমি তো অ্যাকাউন্টেন্ট না সেটা হিসাব করতে যাব না কিন্তু আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে বলবো উনি অর্থ পাচার করে বিচার করতে হবে এই জায়গাটা কেন বলতে পারবো না এটা কেন বলতে পারবো না ফুলিয়ে ফাপিয়ে না সুখিয়া আমি কি এস আলম এন আলম ডিআলের মনে করেন যে পাঁচই পরে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতা কর্মীরা নিঃশংস অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন তাদের পাশে কোনো আলম কোন সাহেব কোন চৌধুরী কোনো রহমান এক টাকা দুই টাকা দিয়ে সাহায্যের হাত পাড়িয়েছে যে আমি তার জন্য ফরিয়াদ করতে নামবো তার জন্য অকালতি করতে নামবো এবং দুঃখ নাকি কোথায় যে আমাদের দলে এত পাগাবাগা বাঘা অভিজ্ঞ সব নেতা যাদের সামনে কিন্তু কথা বলতে পারবে যারা শুধু একমাত্র বুঝে আর কেউ কিছু বুঝে না তারা একটা বার এই দলটা যেভাবে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে তৃণমূলের সংগঠন একটা বার কথা বলতে পারবেন না এই কোন দিন এটা হয় নাই যে নমিনেশনের ফাইলের ভিতর থেকে কাগজ গায়েব হয়ে যায় দিন এটা হয় নাই যে তৃণমূলের নেতাদেরকে দুই লাখ তিন লাখ চার লাখ টাকা করে বলা হচ্ছে তোমরা সই দাও আমার পক্ষে আপনি রাজনীতি রাখলেন রাজনীতি থাকে আপনি দেওয়ার রাজনীতি প্রাপ্তির রাজনীতি করে ফেলেন জেনে ফুলে তাহলে যা হয় তাই বলেছে তো এই গার্ডসটুকুকে আপনি একটু দেখাবেন যে মনোনয়ন বোর্ডে কারা ছিলেন আমরা সুনির্দিষ্ট হতে চাই কারণ আমরাও এরকম আসলে খুব অকাট্য তথ্য প্রমাণ সহ করে না কিন্তু আপনাদের নেতা কর্মীদের মধ্যে অনানুষ্ঠানিক কথাবার্তায় শুনি ওই নেতা সেই নেতা আমি নাম ধরে বলতে পারি কাদের কাদের কথা বলা হিসেবে এবং সব শেষ কফিনের পেরেকটা আপনি মানলেন যখন আপনি একটি জাতীয় সংসদ নির্বাচনে ডেকে সবাইকে বললেন যে তোমরা পিস্তল দিয়ে খেলা করো একে অপরের সময় কি পিস্তল গুলির পিস্তল না পানির পিস্তল তার মানে একজন নৌকা নিয়ে দাঁড়াও আরেকজন অন্য কোনো মানকে নিয়ে দাঁড়াও যখন নিজ দলের ভিতরে সারা দেশের বিভিন্ন জায়গায় লোকজন দাঁড়িয়ে এখন আমি

আবুল হাসনাত আবদুল্লাহ কাজী জাফরুল্লাহ ডক্টর মোহাম্মদ আব্দুল রাজাক লেফটেন্যান্ট কর্নেল অবসর প্রাপ্ত মোহাম্মদ ফারুক খান রমেশ চন্দ্র সেন ওবায়দুল কাদের মোহাম্মদ রশিদুল আলম জাহাঙ্গীর কবির নানক আব্দুর রহমান মাহবুবুল আলম হানিফ ডক্টর দীপুমণি ডক্টর হাসান মাহমুদ ডক্টর আব্দুল সোহান জি মানে তাহলে স্পষ্ট যে আপনি মনোনয়ন বোর্ডে যে দুর্নীতির অভিযোগগুলো গুলো করছিলেন যারা আসলে ছিলেন আমি আপনাকে যেটা বলছি ওই মনোনয়ন বোর্ডে যারা আছেন সকলে তো দুর্নীতি করেন কেউ হয়তো করেছেন অবশ্যই কেউ করেছেন সবাই করেননি কিন্তু কেউ বা কয়েকজন মিলে করেছেন আওয়ামী লীগকে নিজের পায়ে দাঁড়াতে হলে পরিশুদ্ধ হতে হলে অবশ্যই ওই গবেষণাটা করেই আসতো নিশ্চয়ই একদম শেখ হাসিনার কোনো বিকল্প নেই তারপরে যাদের নাম বলছি কেউ কেউ বা তারা কয়েকজন মিলে হলেও মানে এই দুর্নীতির সাথে অবশ্যই ছিলেন কিন্তু এই বোর্ডের সভাপতি যিনি শেখ হাসিনা তিনি জানবেন না বিষয়টা এটা কি সম্ভব না তিনি জানলেন কি জানলেন না সেই আলাপটা তো আমি কারো অন্তরে ঢুকে বলতে পারি না আমি আমার বক্তব্য একটা কথা বলেছি আমি আমার বক্তব্য একটা কথা বলেছি যে যারা আমাদের কাছে নেতা হিসেবে এসে উপস্থিত হন তাদের কাছে আমার প্রশ্ন আমি প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি প্রশ্ন করার জন্য আমিও তো অনেক প্রশ্ন করতে পারি নেই তাদের কাছে আমার প্রশ্ন যে ওনারা কি আমার নেত্রী বা আমাদের নেত্রীকে বলেছে যে এতে দল ধ্বংস হয়ে যাচ্ছে ওনারা তো আপনার টিভিতে আসে কথা বলে তো আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন না ডেকে নিয়ে যেতে মাটি মানুষের যারা নিজেদেরকে নেতা দাবি করে আসে তাদেরকে আপনি প্রশ্ন করেন বললেন আমার কথা বললেন আমরা মতো আরো একশো লাখ কর্মী আছে তাদের প্রশ্ন যে প্রশ্নটা হচ্ছে যে স্থানীয় পর্যায় থেকে শুরু করে যত যত বঙ্গবন্ধুর স্বাধীনতার যে মার্কা নৌ নৌকা মার্কাটা দেওয়ার মাধ্যমে দল যে সাংগঠনিক ভাবে দুর্বল হয়ে গেল এবং এখানে যে নির্বাচনী নমিনেশনের ক্ষেত্রে একটা দুর্নীতির জায়গা তৈরি হলো এবং সেখানে কথিত যশা কিছু নেতা মানে তথাকথিত বাঘা বাঘা নেতা যারা এই দুর্নীতি অংশগ্রহণ করলেন সেই ব্যাপারে তারা কি জননেত্রী শেখ হাসিনাকে অবগত করেছিলেন যদি করে না থাকেন কেন করলেন না না যদি করে না থাকেন তাহলে করলেন না কেন আর যদি কেউ বলে বসে ধ্যাম করেছিলাম তাকে আপনি জিজ্ঞাসা করতে পারবেন যে সেই জায়গায় নেত্রী কি বলেছিল কিন্তু অবগত করতে হবে কেন মানে এটি তো তিনি তো আর দুই দিন ধরে রাজনীতি করেন না তার রাজনীতির অভিজ্ঞতা যারা এই প্যানেলে আছেন তাদের থেকে কম না তার দক্ষতা যোগ্যতা নিশ্চয়ই কম না অতএব তাকে কি কি এই বিষয়গুলো সব মানে বলে দিতে হবে যে আমরা দুর্নীতি করছি বা এখানে দুর্নীতি হচ্ছে তার কাছেও তো নানান গোয়েন্দা তথ্য যায় থ্যাংক ইউ আমি তো সেটাই বলছি যে কারো ব্যক্তিগত সক্ষমতার জায়গায় মতামত দেওয়ার জন্য আমি এখানে আসিনি আমি এখানে কথা বলছি একটা এন্টায়ার সিস্টেম দিয়ে আমার দলে ওয়ার্ড কমিটি আছে ইউনিয়ন কমিটি আছে উপজেলা কমিটি আছে জেলা কমিটি আছে সেন্ট্রাল কমিটি আছে হ্যাঁ প্রেসিডিয়াম আছে সবকিছু মিলিয়েই একটা সিস্টেম আপনি যে প্রশ্ন করতেছেন এই প্রশ্ন অনেকে করে কিন্তু আমাকে তো একটা ক্লাস নির্ভর দলের মাঝে থেকে তার রেজিমেন্টেশন মেনটেন করে আমার প্রশ্নগুলো করতে হবে এবং সেই জায়গায় আপনি যদি আরো স্পেসিফিক হতে চান সেই সহযোগিতাটা আপনাকে আমাদেরকে করতে হবে আমি কিন্তু আপনাকে যথেষ্ট আপনার বা আমি করতে গণতন্ত্র বাঁচাবেন কোথার থেকে উত্তর করবেন যেই লোকগুলোকে ছাড়া গণতন্ত্র হয় না তাদেরকে কোনোদিন ডোন্ট কল দেন বিকজ যে ডোন্ট লোক ঘুরে না তাদেরকে দেখতে অত পরিমার্জিত মনে হয় না আপনি প্রধানমন্ত্রী থাকবেন মধ্যমন্ত্রী থাকবেন না

আমরাণিক বাংলার মানুষের আমিও বাংলার মানুষে সেখানে ভুল বোঝাবুঝি হতে পারে কি অভিমান করতে পারে কি রাগ করতে পারে কি আমাকে শাসন করতে পারে কি আমাকে প্রত্যাখ্যানও করতে পারে কিন্তু আমি তো তোমাকে ছাড়া নই কারণ আমি তোমার জন্য আমি ভুল করে থাকি আমার তুমি পরিত্যাগ করো না আমি তো আর কষ্টতেছি আমি নিজেকে ইমপ্রুভ করতে চাই করতে হবে প্রশ্রয় না পেলে সরকারে আছেন আপনারা প্রশ্রয় না পেলে কিভাবে এভাবে লক্ষ কোটি টাকা পাচার হয় নাকি আপনারা একটা মানতেই রাজি না যে পাচার হয়েছে এত টাকা যেটি মোহাম্মদ আরাফাত বলছিলেন আপনি এস আলম ডি আলম জেড আলম এন আলম কত টাকা পাচার করছে আমি তো অ্যাকাউন্টেন্ট না সেটা হিসাব করতে যাব না কিন্তু আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে বলবো উনি অর্থ পাচার পেলে ওনার বিচার করতে হবে এই জায়গাটা কেন বলতে পারবো না এটা কেন বলতে পারবো না ফুলিয়ে ফাঁপিয়ে না শুকিয়ে আমি কি এসালম এনালম বি আলম জি আলমের কেন উকিল এটা ফুলা ফুলানো ফাঁপানো বলা কি আমার কাজ আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে বলবো উনি অর্থ পচার কেন হল বিচার করতে হবে এই জায়গাটা কেন বলতে পারবো না এটা কেন বলতে পারবো না ফুলিয়ে ফাঁপিয়ে না শুকিয়ে আমি কি এসালম এনালম বি আলম জি আলমের কেন উকিল এটা ফুল ফুলানো ফাঁপানো বলা কি আমার কাজ ইফ সাম্বাডি ইজ এ পারফিট্রেটার তার বিচার হবে তার সাজা হবে এটা বলতে পারে একজন রাজনৈতিক কর্মী বা নেতার সত্যিকার শক্তি কিন্তু সেই বিচার সাজা হবে জায়গায় আমরা দেখেছি আওয়ামী না সব পাবেন ভাই আপনি ধরেন আমি আওয়ামী লীগ করি আওয়ামী লীগ শপথ নিয়েছি আমি তো এসালমের ইয়ে হওয়ার শপথ নেই নেই আর এসালম বা ডিআলম বা এনআলম বা ইউরামি এগুলো অনেকগুলো বলছি কেন অনেকে আছে একান্ত অনেকে আছে আমি তো সবার নাম জানিনা আমি বুঝতো নাই তারাও কি আওয়ামী লীগ হওয়ার শপথ নিয়েছে যে আমি এই দায় আমার ঘাড়ে নিতে যাব আপনি কি মনে করেন যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতা কর্মীরা জবাই হয়েছে হত্যার শিকার হয়েছে অবর্ণনীয় নিঃশংস অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে তাদের পাশে কোনো আলো কোনো সাহেব কোনো চৌধুরী কোন রহমান এক টাকা দুই টাকা দিয়ে সাহায্যের হাত পাড়িয়েছে যে আমি তার জন্য ফুরিয়াত করতে নামবো তার জন্য ওকালতি করতে নামবো এমনকি যে শত শত উল্লেখযোগ্য নেতারা আজকে বিপদগ্রস্ত অবস্থায় আছেন বাংলাদেশের বাইরে বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গায় তাদেরকে আমি হতে পারে না আওয়ামী লীগ একটি স্বতন্ত্র ধারা একটি অদমনীয় ধারা আওয়ামী লীগ সত্তর বছরের উপর সময় ধরে বাংলাদেশের মানুষের দাঁড়িয়ে আছে আন্দোলনে প্রত্যেকটা

যিনি আপনার অমাত্মীয় অর্থাৎ বাংলাদেশ ব্যাংক তিনি আপনার একটা আইন দিয়েছেন যে এত বেশি নিলে এটা অর্থ পাচার হয় এই তো আইনে দোষী কিন্তু অধিকারটা তো দোষী নয় এটা তো আপনার সম্পদ আপনার বাবা মার সম্পদ আপনার সম্পদ রাইট তো যারা নিজেরও সম্পদ না অন্য মানুষের সম্পদকে নিজের মনে করে বাইরে নিয়ে যাচ্ছে তার সাথে কি আপনার আর তার তুলনা হয় কোনোভাবেই না